অনেক দিন গেছে আমি অধীর আধ বুধে অপেক্ষায় হেমুন্তে পাতা ছড়ার শব্দ শব্দ বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বর কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে হয়তো বা ভবিষ্যতে অপেক্ষা করব এখন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছে হয়তো কেউ বলেছিল

জীবনে তো কিছুই দেখবি না নবলজি পাঠশালা ছাড়া চল তোকে নিয়ে দিনাজপুর যাব কানকজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট খোলাকার চাল মস্ত খোলা আকাশ দেখবি পালা ও জীবন দেখবি গল্পটাও তো লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসবো আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্যেও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি থাকি ভালো প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্য শব্দ দুটির আলাদা তেমন কোনো মানে নেই কিন্তু আমরা দুজন তো জানি ওই দুই শব্দের মধ্যে অপেক্ষা কি দরকার শব্দ আর